দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোট। আমরা লাস্ট ভিডিওতে এক চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোট দেখেছি। আমরা এখানে দেখব দুই চলক ভেরিয়েবল যেটা বলা হয় থাকে বিশিষ্ট সূচক সমীকরণ জোট, সূচক অর্থাৎ পাওয়ার, ঘাত বা শক্তি যেটা থাকে, তাহলে এই সমীকরণ জোট আমরা আমরা সমীকরণ জোট জানি। আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে এরকম এক চলক বিশিষ্ট, আমরা একটি এক চলক বিশিষ্ট সূচক সমীকরণ যদি লিখি এই three to the power x plus one equals to nine, তাহলে এখানে এই এক্স হচ্ছে গিয়ে এক চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোট। তাহলে আমরা এখানে যদি দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোট লিখি, তাহলে এই আমরা যদি একটি অঙ্ক লিখি এরকম যে এই এ টু the পাওয়ার এই এক্স প্লাস টু ডট আমরা এই a to the power two y plus one equals to a to the power ten, একটি সমীকরণ। আমরা আরেকটি সমীকরণ যদি লিখি এরকম যে এই a to the power two y two x dot আমরা লিখতে পারি এই a to the power y plus one equals to a to the power nine. এই এই দুটি সমীকরণ এটা হচ্ছে কি সূচক সূচকীয় সমীকরণ জোট, দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোট। তাহলে এই এই দুটাকে কি সূচক সমীকরণ জোট বলা হয় থাকে। তাহলে এটার থেকে যদি আমরা লিখি এরকম লিখি, তাহলে এটার সমান আমরা পাই, তাহলে একই সংখ্যা বা একই রাশি যদি গুণাকার থাকে এদের পাওয়ার পাওয়ার কি যোগ হয়, তাহলে আমরা এটা সমান লিখতে পারি এ টু the পাওয়ার এই এটা যোগ করলে পাই এই x plus two y plus three three equals to a to the power ten. এটা বা এটা সমান আমরা পাই দ্বিতীয় সমীকরণ সমান আমরা পাই এই a to the power x two x এই two x plus y plus one equals to pi a to the power nine, এই a to the power nine সমীকরণের যদি দেখি লক্ষ্য করি তাহলে এর বাম পাশ সমান চিহ্নের বাম পাশে একই সংখ্যা, ডান পাশেও একই সংখ্যা বা রাশি যেটা বলা থাকে, তাহলে এর যদি একই সংখ্যার সমান হয়, একই সংখ্যা বা রাশি হয়, তাহলে এদের ক্ষেত্রে পাওয়ার পাওয়ার আমরা সমান লিখতে পারি এই পাওয়ার এই x plus two y plus three equals to ten. আবার একই ক্ষেত্রে আমরা দ্বিতীয় ক্ষেত্রে এটা পাই, এই দ্বিতীয় ক্ষেত্রে যদি দেখি এটা, তাহলে এই দ্বিতীয় সমীকরণের এর রাশি বা সংখ্যা যেটা সমান চিহ্ন বাম পাশে ডান পাশে একই সংখ্যা বা রাশি, তাহলে এর পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি এই two x plus y plus one equals to এই নাইন। আমরা এই নাইন আমরা সাজিয়ে লিখি x plus two y plus three minus ten, আমরা পক্ষান্তর করে এটা পাই, বা এইটা সমান আমরা পাই two x plus y plus one minus nine equals to zero, বা এটা সমান আমরা পাই এই two x plus y minus eight equals to zero. আর প্রথমটা সমান আমরা যদি লিখি এরকম যে এই x plus two y minus seven equals to zero, এটা সমান যদি আমরা এক নং সমীকরণ আর এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ ধরি, তাহলে দুই নং সমীকরণ, তাহলে এক নং ও দুই নং সমীকরণ আমরা বজ্র গুণন করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে পারি, তাহলে এটা সমাধান নির্ণয় হবে। তাহলে এক নং ও আমরা যদি লিখি যে এক নং বজ্র গুণন করে পাই, আমরা বজ্র গুণন জানি বা বজ্র গুণন করে দেখব যে কিভাবে বজ্র গুণন করতে হয়। তাহলে আমরা যদি বজ্র গুণন করে পাই, আমরা এই আমরা যদি লিখি যে এক্স বাই, আমরা যখন যখন এক্স ধরে হিসাব করব, তাহলে এই অংশটুকু বাদ দিয়ে এই দুটি সমীকরণের এই এক্স এর অংশটুকু বাদ দিয়ে আমরা হিসাব করব, তাহলে গুণ করব কি এই টু আর এইট এর, এই টু ওয়াই এর সহগ আর এই কনস্ট্যান্ট যেটা বলা হয় থাকে টু আর মাইনাস এইট, তাহলে টু ইন্টু যদি লিখি এই টু ইন্টু আমরা লিখবো এই minus eight minus eight minus আমরা অর্ডারে, তারপরে এই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে তো ওয়ান ইন্টু আমরা one into minus seven, one into minus seven আমরা ইকুয়ালস টু আমরা এই ওয়াই বাই, আমরা ওয়াই বাই যদি লিখি, যখন আমরা ওয়াই ধরবো, এই যখন ওয়াই ধরে হিসাব করবো তাহলে এই ওয়াই এর সহগ সহ এটা সব বাদ যাবে, তাহলে এটা বাদ গেলে তাহলে প্রথমবার আমরা করেছি এই অর্ডারে, এই অর্ডারে, এবং দ্বিতীয়বার আমরা করতে হবে এই অর্ডারে। তাহলে এই অর্ডার করলে টু ইন্টু আমরা এই টু ইন্টু হবে minus seven into minus seven minus আমরা এরপরে করব এই এই অর্ডারে, দ্বিতীয়বারে করবো আমরা এই অর্ডারে, আমরা যদি করি তাহলে one into minus eight minus eight equals to আমরা এই ওয়ান বাই ওয়ান বাই আমরা এই কনস্ট্যান্ট ধরে যখন হিসাব করব, এইটা হচ্ছে কনস্ট্যান্ট, তখন আমরা হিসাব করব এই এক্স এবং ওয়াই এর সহগ ধরে, তখন আমরা করব এই অর্ডারে, আমরা তো প্রথমে আবার এই এক্স থেকে ওয়াই এর সহগ, তাহলে এক্স এর সহগ হচ্ছে কত ওয়ান, এক্স এর সাথে শুধু ওয়ান আছে, আর ওয়াই এর সহগ হচ্ছে কত ওয়ান, এই ওয়ান মাইনাস আমরা এই ওয়াই এর সহগ, এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ এই হিসেবে পাই, তাহলে টু ইন্টু টু তো এখান থেকে আমরা এক্স ওয়াই এর মান বের করব। দুই দিয়ে মাইনাস এইটকে গুণ করলে মাইনাস সিক্সটিন মাইনাস এই minus minus plus seven equals to আমরা এই y by minus fourteen minus মাইনাসে প্লাস এই মাইনাসে মাইনাসে প্লাস আর এইট ইকুয়ালস টু আমরা এই one by one minus two two গুণ করলে ফোর মাইনাস ফোর এটা, বা আমরা এটা পাই এরকম। তাহলে এই এক্স বাই এক্স বাই আসে এখানে minus nine equals to y by আসে মাইনাস সিক্স ইকুয়ালস টু আসে ওয়ান বাই মাইনাস থ্রি। আমরা উভয় পাশে যদি মাইনাস থ্রি দ্বারা আমরা যদি গুণ করি তাহলে এটা আসে এই এই পাশে যদি মাইনাস থ্রি গুণ দ্বারা গুণ করি তাহলে এক্স বাই থ্রি বা ওয়াই বাই টু, তাহলে এখানে আসে one by one equals to one বা ওয়ান, বা আমরা এই মাইনাস থ্রি দ্বারা গুণ করে পাই। আমরা এই এটা সমান x by three equals to এই এটা লিখতে পারি ওয়ান বাই ওয়ান একবার, আবার y by two equals to one by one এরকম। তাহলে এই সুতরাং আমরা লিখতে পারি এই x by three equals to আমরা one by one equal to one, সুতরাং এক্স ইকুয়ালস টু ফাইভ এখানে থ্রি। আবার আমরা এটা যদি লিখি এরকম আসে এই এই y by two equals to আমরা লিখতে পারি এই ওয়ান বাই ওয়ান, আবার আমরা আবার এই y by two equals to one, সুতরাং ওয়াই ইকুয়ালস টু টু। তাহলে সুতরাং আমরা নির্ণয় সমাধান নির্ণয় সমাধান সমাধান এই এক্স ওয়াই ইকুয়ালস টু আমরা লিখতে পারি এখানে এই থ্রি এক্স এর থ্রি আর ওয়াই এ টু এটা। তাহলে এভাবে আমরা দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোটের সমাধান করতে পারি।